জি,
ভাই আপনার নাম কি একটু বলো যে?
মোহাম্মদ শামীম খান।
শামীম?
খান, জি
আচ্ছা আচ্ছা, আপনি হলো এই ইসের মানে বিসমিল্লাহ ডিরেক্টর।
জি জি ডিরেক্টর, জি, সহকারী এমডি।
আচ্ছা, সহকারী এমডি। ও তাহলে প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা আমি, কিন্তু ওনাদেরকে সম্মান হিসেবে কিছু পদ দিয়েছি আর কি।
তাহলে তো আপনি মানে সহকারী বলা যাবে না আপনাকে, তো তাহলে পুরোটাই মানে আপনি ওনার।
প্রতিষ্ঠাতা আমি, জি জি না, জি জি আমি প্রতিষ্ঠাতা আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠাতা মানে তো
জি, মূল উদ্যোক্তা আমি।
সর্বোচ্চ। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ পর্যায়ে।
জি জি জি
তাহলে সহকারী না, মূল ডিরেক্টর।
জি
আর আপনার নাম কি যেন বললেন?
মোহাম্মদ শামীম খান,
মোহাম্মদ শামীম খান। তিনি এই অর্গানিক ইয়েলো টি এরকম বিভিন্ন জিনিস করছে।
গ্রিন টি।
এটা একশো গ্রাম তিনশো টাকা, কিন্তু সামান্য একটু দিয়েই সারাদিন চলবে, তাই না? এবং এটা খুবই উপকারী।
জি, মানে আপনার সাধারণত এক কাপ চার দাম পড়বে ষাট পয়সা মাত্র।
হুম, মাত্র ষাট পয়সা পড়ছে।
জি,
আর ই আপনি মূলত প্রশিক্ষণ নিয়ে আসছেন চীন থেকে।
চীন থেকে। জি,
এই আইডিয়াটা কোত্থেকে এলো?
এটা আল্লাহ দিছে আর কি। আমি আসলে কি, যখন প্রথম চা বাগান করি,
হ্যাঁ, আপনার জন্মস্থান এখানে?
জি, যখন আমি যখন এই চা বাগান করি তখন বিসমিল্লাহ ফ্যাক্টরি করার পরে তখন আমি আল্লাহর কাছে একটু আশা করছিলাম আল্লাহ ভালো কিছু করার তৌফিক দিও।
আচ্ছা আচ্ছা, এখন বলেন। হুম হুম, আচ্ছা,
তো তাৎক্ষণিক দেখি যে চীন থেকে এক লোক চলে আসছে আমার বাসায়। হ্যাঁ, আল্লাহ নিয়ে আসছে আর কি।
কিভাবে সম্ভব? আচ্ছা,
আনার পরে ওনার কাছে আমি সব কিছু শেখা। পরবর্তীতে আপ হ্যাঁ হ্যাঁ না, উনি আমি কাজ বুঝছি, কাজগুলো বুঝে নিছি।
ভাষা বুঝলেন কি করে? মানে ওনার ভাষা তো আপনার বোঝা সম্ভব না।
না, উনি দুবাসী আছে একজন, উনি আমাকে একটু বুঝাই দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর মোটামুটি ওনার কাজগুলোই আমার ভালো লাগছে, উনি নিখুঁত কাজ করে। আর এই চা আমাদের বিশ্ববাজার অনেক চাহিদা, এগুলো আসলে আয়ুর্বেদিক ওষুধ হিসাবে এটা শুধু জানে না, bangladesh জানে না এখনো।
হুম,
ওই কাজী এন কাজী দেখেন যে গ্রিন টিটা সাধারণত bangladesh কে দেয়, আর কাজে অর্গানিক যেটা আপনার ই আর গোল্ডেন টি, এরা এরা কখনো bangladesh কে দেয় না, দেয় কিন্তু দাম নেয় ষাট হাজার টাকা কেজি,
আচ্ছা, হুম, ও ও মানে ওরা ওরা হলো সোজা ইম্পোর্ট করে দেয়।
কিছু ইম্পোর্ট করে।
আচ্ছা,
জি, আপনি অর্গানিক যেটা গোল্ডেন টি, এটা ষাট হাজার টাকা দেবে। আপনাকে আজকে টাকা জমা দিতে হবে ক্যাশ, তিন দিন পরে চা পাবেন।
ও
জি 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 জি, ওটা আছে এখানে, আমার সব চা আছে আমার কাছে।
মানে ওটা কি গোল্ডেন কালারই হবে?
হ্যাঁ দেখো, জি, এখানে এক মেয়ে আছে বগুড়ার, ম্যাডাম আসছে, উনি অসুস্থ, মানে উনি বলতেছে আমি চলতে পারবো না, আমরা বসেন, আমি এক ঘন্টা চা খাওয়াচ্ছি, সুস্থ হয়ে গেছে।
হুম, বলেন কি?
হ্যাঁ, একশো পার্সেন্ট, আমরা একশো পার্সেন্ট ছাড়া কোনো কাজ করি না। আপনি খেজুর আর চা খেলে যে কোনো রোগের সেবা পাওয়া যাবে।
বাহ, তো
আপনি ম্যাডাম থাকলে জানতে পারতেন, ম্যাডাম এখন বাসায় গেল, মানে বাসা বগুড়া, অনেক বড় মানুষ, মনের মানুষ, উনি তাৎক্ষণিক সাত হাজার টাকার চা কিনছে, এখন কত নিয়ে গেল?
হুম হুম,
হ্যাঁ, মানে ওগুলো নিয়ে বাসায় পাঠিয়ে দিছে ওনার স্বামীর জন্য, ওনার স্বামী অসুস্থ, পাঠিয়ে দিছে, চা খেয়ে সুস্থ হয়ে গেছে।
আচ্ছা,
উনি আবার তাৎক্ষণিক আবার নাই এক কাপ এক কাপ পট নিয়ে গেল।
এটা কোন চাটা খেয়ে সুস্থ হয়েছে?
আছে গোল্ডেন টি, আছে না না গোল্ডেন টি।
এটা? ও
ধরেন দশ কাপ করে খাই, দশ কাপ।
খাবেন।
কি
হ্যাঁ
জি
মানে এখানে তো নো সুগার।
হ্যাঁ, চিনি বাদে, চিনি বাদে খাইতে হবে, নাই মজা পাবেন না।
জি হ্যাঁ, সুগারবিহীন। আপনি আজ খেজুরটা খাবেন, আলহামদুলিল্লাহ, কিচ্ছু দরকার নেই
ও ও আচ্ছা আচ্ছা।
আপনি। কারণ এই গা আমি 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 দেখাই দেব।
এটা গরম পানির মধ্যে মানে পানির সঙ্গে দিয়ে, হ্যাঁ।
মূলত আসলে শুনে বলি যে খেজুর গাছ এটা মরুভূমির বালুতে হয় এবং এই গাছটার দৈর্ঘ্যজীবী দুই আড়াইশো বছর।
আচ্ছা, হ্যাঁ। হুম
আর চা গাছটাও একটা বালু মাটিতে হয়, এর জীবনকাল পাঁচশো বছর।
হুম।
এর জীবনকাল, জি, জীবনকাল পাঁচশো বছর।
ও একটা গাছ থেকে এরকম হতে থাকে? গাছ কোথায় পাবো? আমি একটা গাছ করবো লাগানোর ইচ্ছে।
চা আছে, আছে, চা গাছ আছে, আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আমাকে একটা দেওয়া যাবে? আমার বাগান করতে আমার খুবই শখ, কিন্তু আমি দেখলাম যে গাছের গোড়া দিয়ে কোনো গাছ নেই, তাহলে কিভাবে হয় এটা আমি বের করতে পারছিলাম না।
আচ্ছা, চা গাছ আছে, আপনাকে আমি বুঝাই দেবো, আপনি ওখান থেকে চা আপনি তুলতে পারবেন, সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আমি আমার চ্যানেলে দিলে সমস্যা নেই তো আপনার সাক্ষাৎকারটা?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমি সারা bangladesh কে না, সারা বিশ্বকে জানাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা। হ্যাঁ, আপনি তো খুবই উৎফল উৎফুল্ল আপনার ভিতরে, মানে চা খেয়ে আপনি কি খান চা?
কারণ আমি নিজে শিখছি। জি হ্যাঁ জি, আমি তো সারাদিন চায়ের মধ্যেই আছি।
আপনি কি চা খান? আচ্ছা, এই জন্যই আপনার ফিগারও সুন্দর আছে এখনো।
জি, দোয়া করেন।
মানে আপনার কত বয়স হতে পারে?
আমি আমার বয়স পঁয়তাল্লিশ বছর বয়স।
হুম
আমি ইদানিং একটা বাচ্চা নিয়েছি, মানে গোল্ডেন টি মা, গর্ভবতী মাকে খাওয়াইছি, বাচ্চা বিশ্ব মেধাবী হয়েছে।
হুম।
এই চাইনিজকে আমি জানতে পারছি যে গোল্ডেন টি খেলেই বাচ্চা বিশ্ব মেধাবী হয়।
ও আচ্ছা আচ্ছা।
ওই জন্য চাইনিজের বাচ্চারা অনেক মেধাবী, কারণ গর্ভবতী থেকেই মেধার সৃষ্টি ঘটে, হওয়ার পরে সেটা সুযোগ থাকে না।
আচ্ছা আচ্ছা। হুম। এখন গোল্ডেন টিটা কিভাবে বানাতে হবে একটু বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, ওটা আমি হাতে কলমে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ভালো হয়।
আপনি মূলত দেখা যায় যে আপনি কিছু অংশ পাতা নিলেন, ইলুটি গুলো নিয়ে আসি।
আচ্ছা,
আসলাম।
এখন নিয়ে এসছে গোল্ডেন টি।
জি, আশা টি স্টল, জি বলেন। এই গেটটা আপনাকে কতটুকু লাগবে?
এই আশা টি স্টলে এখানে বানিয়ে
না ঠিক আছে, ওটা তো ওইটা ছিল আপনার।
বস, আপনার চা খাওয়ামু।
বানিয়ে দেখাচ্ছে।
এই যে আমারটা খান,
আচ্ছা, মেমো সবই ঠিক আছে, এবং কাঁচা পাতার দাম একটু
এটা কি চা?
এটা গ্রিন।
কম ছিল, এখন কাঁচা পাতার
ও গ্রিন।
হ্যাঁ দি
দাম একটু বেশি, বুঝছেন?
মা একটু খেয়ে দেখো তো।
নেন, আন্টি নেন।
আচ্ছা, এটা আপনি তৈরি করেন না?
জি জি।
সবই ঠিক আছে, আপনি যে বলছেন সবগুলোই ঠিক আছে, কিন্তু উপস্থিত এখন চা পাতার দামটা একটু বেড়ে গেছে, বুঝছেন?
সরি, বাম হাত দিয়ে নিলাম। হ্যাঁ সরি।
ওই যে দিচ্ছে। না, আমাদের তো আরো মানুষ আছে চাচা।
আপনাকে দুইশো পঞ্চাশ টাকা ধরা লাগবে আর কি।
এই যে এই যে এই যে আমারটা কিন্তু আবার বানালাম। এই
এই পাতা দিয়ে সারাদিন খাইতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে। কি গ্রিন টিটা? হ্যাঁ, এক কেজি নেবেন? আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে।
হুম, পুরো গ্রানই আসছে।
ওরে বাপ।
হ্যাঁ আন্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ফু দেওয়া যাবে না আন্টি, ফু
আন্টি ফুদিয়েন না।
আচ্ছা বসে খান, ভিতরে আসেন।
দেওয়া যাবে না।
না, ফু তো দিচ্ছিই না, আমি আপনারটা বানাবো, মানে আপনারটা একটু নিব।
আসেন। কুড়ি, মানে এটা আপনি এক কুড়ি অর্গানিক,
এক কুড়ি মানে বলতে বুঝ
হ্যাঁ, মাথার একটা মনিটা, কুশিটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে মাথার অংশটা চায়ের।
জি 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 একদিনের বয়স।
আচ্ছা, এইগুলোকে আলাদা করে এরকম করে আপনার তোলায় নিয়ে আসেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, জি নিয়ে আসি। আর এগুলো আমি চাইনিজ মেশিন দিয়ে তৈরি করি।
আপনার তো নিজের গার্ডেন আছে না?
জি জি, নিজের আমার বাগানের নাম আশা টি গার্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি এটা বানাবেন?
না, এটা একটু বাছাই করবো আমি, হালকা একটু বাছাই ব্যাপার আছে, এটা লেবাররা উঠেছে তো একটু বাছার ব্যাপার আছে, এটা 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 বেছে নেবো আর কি।
ও তাহলে প্যাকেটে যে দেখলাম কালো, ওই যে গোল্ডেন টি।
কোনটা? এটা এইভাবে ড্রাই করা লাগবে যে?
আচ্ছা, মানে এইগুলো পরে আপনি শুকাবেন?
না, ড্রাই করবো।
এটা গোল্ডেন টি না হোয়াইট টি?
জি জি না না, এটা হোয়াইট টি হবে, গোল্ডেন টি হবে, এটা বাছাই করতে হবে আরো আন্টি।
না মানে বানাবে।
এটা এখনো অনেক কিছু বাকি আছে,
বাকি অনেক বাকি আছে, এটা তো বাগান থেকে আনা হলো কেবল। এটা আপনি হ্যাঁ ধুবো, এটা বাছাই করবো, পরিষ্কার করবো, করে
পরে এটা ধুতে হয় না? আচ্ছা থাক থাক, এটা আপনার করার দরকার নেই।
বাসাইটা কিভাবে
আপনি একটু আমাকে একটু অল্প একটু গোল্ডেন টি বানায় দেখালেই হবে, আমাদের সময়ও চলে যাচ্ছে।
এটা
ওই যে গোল্ডেন টি খেলাম আমরা।
না, বা একটু বানাবে আপনি নিজে না তৈরি করে?
ওইটাই গোল্ডেন টি, মানে মেশিন দিয়ে, মেশিন লাগবে, মেশিন আছে, সময় লাগবে, প্রসেসিং আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে একবার
চায়না মেশিন আছে আমার।
আমি একটু গোল্ডেন টি কিনতে চাই, কত পড়বে?
মুখে একটু বলে দেন কিভাবে বানালেন। মানে শুধু গরম পানির মধ্যে দিতে হবে, তাই তো?
জি, আপনাদের যে চাগুলো আছে না, আপনার গ্লাসে পানিটা আলাদা গরম করে নেবেন, গ্লাসে পাতাটা কিছু অংশ, মানে বেশি দেওয়া যাবে না, সামান্য একটু একটু চা দিয়ে আপনি সারাদিন চা হবে,
হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু দিতে হবে, মানে চাইলে আমার দুই তিনটা পাতা নিলেই হবে, তাই না?
দুইটা হ্যাঁ হবে। আপনি হ্যাঁ, চা আপনার প্রতি কাপ চা পড়বে ষাট পয়সা।
হুম, ষাট পয়সা।
জি, এটা হচ্ছে চাইনিজ নিয়ম।
আচ্ছা
ধরেন আমি বলি যে ধরেন আমি এক কাপ চা খাবো, ঠিক আছে, দিনে
জি বলেন। হ্যাঁ, এক কাপ চা, হ্যাঁ, এক দিনে এক কাপ খান কেন?
আমার ধরো,
জি, আর একটু বেশি দিতে হবে
বলতেছি, তো তাতে কতটুকু পাতা দিতে পাতা দিতে এটুকু? তাহলে তো অনেক দ্রুত খরচ হয়ে যাবে।
না? অনেক কেন? না, খরচ হবে না, মারছেন আপনি, আপনি বুঝতে পারেন নাই, আপনি এখনো বোঝেন নাই, আমি বুঝাই দিচ্ছি।
আবার খেতে পারবেন সমস্যা নাই। এখনো বোঝেন নাই, হ্যাঁ সেটাই আমি আপনাকে বললাম।
মানে দিনে কয়েকবার ওই পাতা দিয়েই তুই বানাতে পারছি, তো নতুন পাতা ইউজ করতে হচ্ছে।
আপনি পাতাটা দিবেন, আপনি প্রতিদিন চাতে তিন টাকা খরচ হবে। এখানে কত টাকা চা আছে বলেন?
আমাদের কাছে মেলা ধরনের চা,
তিনশো টাকা। এখানে আপনার মনে করেন প্রতিদিন তিন টাকা খরচ হবে, সারাদিন চা খাবেন, তিনবার চা খাবেন, তিন টাকা খরচ হবে।
চা যে এনে খাবেন
গোল্ডেন টি
জি না, এইগুলো এটা
ই হলো, গোল্ডেন টিটা আমি একটু নিতে চাই।
আচ্ছা দিচ্ছি, আছে আছে দিচ্ছি, ওটা ওরা ওরা ওইভাবে খাবেন।
আমাদের যে আমার বয়স্ক
আর এটা হলো কাঁচা পাতাটা, এটাকে আরও পরিষ্কার করবে, তারপরে এটা ড্রাই করবে, এরপরে হলো
এটা এই যে গোল্ডেন টি, এই যে
গোল্ডেন টি হবে।
হ্যাঁ জি, আজ খেজুর, খেজুর দিয়ে, জি জি
চা নাকি খেতে হবে খেজুর দিয়ে, এটা তো আমি এই প্রথম শুনছি। কিন্তু আপনি মানে চীন থেকে যখন শিখেছেন ওখানেও ওরাও কি?
জি হ্যাঁ, ওরা টেবিলের উপরে আপনার ফলমূল আছে, ভালো খেজুর আছে আর চা, ওরা শুধু এগুলোই খায়।
হুম,
ওরা কিন্তু ই খায়, মানে চিনি ছাড়া একদম, মানে
হ্যাঁ জি, আর ভাত খায় না। জি জি, রচা।
ওরা তো সুগার, চীন তো সুগার খায় না, এটা জানি।
আপনার bangladesh এর মধ্যে আমাদের খেজুরটা অত্যন্ত ভালো উপকারী জিনিস, আর চা, এই দুইটা জিনিস একত্রিত করলে মানুষের কোনো রোগে থাকতে পারবে না, একশো পার্সেন্ট।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কারণ এটার জিন্দিগি হচ্ছে পাঁচশো বছর, এই গাছ বাঁচে পাঁচশো বছর, আর খেজুর গাছ বাঁচে দুই আড়াইশো বছর।
হুম,
ওই জন্য এটার ক্ষমতা বেশি।
হুম।
কারণ আমরা তো সাধারণত ভাত খাই, এর জীবনকাল মাত্র তিন মাস, এবং ডাক্তার রাত্রেবেলা রুটি খেতে বলে।
হুম।
এই রুটি মানে গম গাছের জীবনকালও তিন মাস, বুঝলেন না? এর জন্য এদের আয়ু কম, ওই জন্য মানুষের একে খেলে মানুষের উপকার কম হয়, মেধার জন্য কাজ কম করে।
আচ্ছা, হ্যাঁ। আর
আপনাকে জিন্দগি হয়েছে ষাট সত্তর বছর, আপনাকে সবসময় খেতে হবে একশো বছরের উপরে মেয়াদি গাছ, শেষে আপনার ব্রেনটা কাজ করবে, শরীর ভালো থাকবে।
আ
আচ্ছা আচ্ছা, চা গাছ কিনতে পাওয়া যাবে? আমি
হ্যাঁ আছে আছে, চা গাছ আছে, সবই আছে,
আমাকে দিবে একটা।
আমাকে একটা চা গাছ দেন তাড়াতাড়ি, আমাদের দেরি হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি, সমস্যা নেই। এটা দিয়ে দেখা গেলো যে আপনি এতটুকু পানি দিয়ে দিলেন, পাঁচ সাত মিনিট রেখে দিলেন, রেখে দিলে একটু ঢাকা রেখে দিবেন, দেখবেন যে চা হয়ে গেছে। তখন চাটা একটা কাপে আলাদা করে একটু ঠান্ডা হোক, যদি গরম থাকে সেক্ষেত্রে একটু ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু গরম না। আর সঙ্গে একটু খেজুর রাখবেন, একটু চা খাবেন, আপনি খাবেন, তাতে আপনার শরীরে কোনো রোগ বালাই থাকবে না।
ঠিক আছে, আমি একটু ঠান্ডা করেই খাই। এখানে কতটুকু
ও, এটা ঠান্ডা করে খেতে হবে না?
সমস্যা নেই।
হালকা একটু ঠান্ডা করে খেতে হবে, যে ঠান্ডা করে না, মানে পুরো গরমটা করে না।
আপনার এখানে চা আছে ষাট গ্রাম, কথা বুঝতে পারছেন? এটা চল্লিশ গ্রাম কোটাটা আছে, আর ষাট গ্রাম চা আছে, দশ গ্রাম করে বেশি দেওয়া আছে।
আর আর মেশিন লাগবো, চাইনিজ মেশিন, বাংলা মেশিন পঁয়ত্রিশ গ্রাম চায়না মেশিন।
ছোট চল্লিশ গ্রাম আছে কোটাটা,
এখন বলেন আপনি কত রাখবেন?
এটা আটশো আটশো টাকা হয়, সাতশো পঞ্চাশ টাকা।
গায়ে গায়ের গায়ের
ওই শোনেন, আমি মিথ্যা কথা বলিনি, উনি যে বগুড়ার লোক, ওনার ম্যাডাম নিয়ে গেল একটু আগে।
না আছে নি
ও সেই ম্যাডাম তো টাকাওয়ালা, গাড়িওয়ালা,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
না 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 না, ভালো মনে মানুষ।
সেটা সমস্যা নাই। আপনি আমার বোনকে একটা দেন, তারপরে ওর যদি উপকার হয় তাহলে ও
আপনি খালি খেজুর আর চা খাবেন, আর কিচ্ছু দরকার নাই।
আমার দশ কেজি কমলে আমার
কি আপনি খালি রাত্রে ভাত খাবেন না?
কেন ওই যে যার কথা বললাম সে জীবনেও খাবে না, এই জন্য তার কথা চিন্তা করে লাভ
হ্যাঁ
আমি আমি রাতে আপনাদের
নেই।
খাবেন না, একটা
কি
আপনি খেজুর খাবেন
ডিম
অর্ডারও করা যায়?
রাতে, খেজুর অথবা ডিম,
হ্যাঁ, খেজুর আর ডিম,
হ্যাঁ, অর্ডার করা যায়।
দুটা জিনিস
অর্ডার করা যায়?
আর একটু দুধ খাবেন, শেষ,
খাবেন, হ্যাঁ
বাহ,
আর কিচ্ছু দরকার নেই,
শেষ, আপনার আর কিছুই লাগবে
আচ্ছা, অনলাইনে অর্ডার করতে গেলে কি মানে আপনার ফোনে বলে দিলে আপনি কি কুরিয়ার করে পাঠিয়ে দেবেন?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনাকে আমার নাম্বার ফোন দেবেন, আমি পাঠিয়ে দেবো।
এখানে তো স্টেপ ফার্স্ট কুরিয়া আসে, কুরিয়া থেকে আপনার ঢাকা চলে যায়।
ও আচ্ছা আচ্ছা।
আপনাকে ফোন দিয়ে দেখবেন চা চলে যাবে।
এখানে আসে।
থাকতে পারবেন না, এই বাতাস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইসে ওই ওই ইসের মধ্যে ওই তোমার ওই যে রান্নাঘরে আছে না অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ফ্যানের মতো, এটা বড় সাইজের অ্যাডজাস্ট।
এই ফ্যানগুলো দিয়ে আসলে পাতাগুলো উপরে শুকানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বড় বড়।
হ্যাঁ, বড় সাইজের অ্যাডজাস্ট যেন ভিতরে।
অনেকগুলো।
ফ্যাক্টরির মেশিনগুলোর ভিডিও করেছো?
হুম।
না, আমার ভালো অঞ্চলে দেখার মতো ওইখানে আসলে আসলে উত্তরাঞ্চলে দেখার মতো না, এটা হচ্ছে চিটাগাং অঞ্চলে এরকম থাকে, মানে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ওই অঞ্চলে ওইরকমই থাকে। একটা গাছ বা একটা বাগানের ম্যানেজার অনেক দাম ওই অঞ্চলে। তারা ওইদিকে খায়। কচি পাতাগুলো পাতায় শুধু গ্রিন টি তৈরি করা হয়। আর বড় পাতাটা যারা হোয়াইট টি খায় তারা কিন্তু কচি মানে।
এইগুলো কিছুটা শুকোবে, এরপরে আস্তে আস্তে করে এখান থেকে এই চাগুলো তৈরি করবে।
এত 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 চা।
তাই
এই ই ভাই, গ্রিন টি হয় কোনটা দিয়ে?
গ্রিন টি আসলে ওই যে শুধু আড়াই পাতা দিয়ে গ্রিন টি বানানো হয়, মানে এক পাতা আর এক দুই পাতায় এক করে দিয়ে গ্রিন টি বানানো হয়, এটা থেকেই বানানো হয়।
ও আচ্ছা, আর ইটা আর ব্ল্যাক টি?
এই যে এটা থেকেই গ্রিন টি, মানে এইটুকু গ্রিন টি বানায়।
আচ্ছা, এটা কি শুকায় ফেলেন?
হ্যাঁ, মানে আসলে এটা ওই ওভেনে দিয়ে একটু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এরপরে হাতে রোলিং করতে হয়, করার পর আবার শুকাইতে হয়, শুধু সানরাইজ, মানে আবার এই যে কারেন্টে না, সানরাইজ সূর্যের আলোতে শুকাইতে হয়।
আচ্ছা আচ্ছা। ও ও তাহলে বৃষ্টির দিনে সমস্যা হয়ে যায় না?
না বৃষ্টি দিনে সমস্যা হয়, এই জন্য বৃষ্টি দিনে কম বানায়। আর এটা বানায় সাধারণত ডিসেম্বর জানুয়ারি, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, এই চার মাস বানায়, সারা বছর বানায় না, এটাই সারা বছর চলে।
ও আচ্ছা, এই হলো শুরু হচ্ছে, তাই না?
শুরু হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনারা মানে সব ধরনের চাই করেন?
না এখানে শুধু ব্ল্যাক টি অনুমোদন, শুধু ব্ল্যাক টির, আর ব্ল্যাক টির অনুমোদন।
ব্ল্যাক টি? ও আপনাদের শুধু ব্ল্যাক টি?
জি,
ও
তাহলে গ্রিন টি
গ্রিন টি আছে, আমি বানাই মাঝে মধ্যে, গেস্টরা আসে দিতে হয়।
আর হোয়াইট
মানে এটা আপনি পার্সোনালি ভাবে ব্যবসা করেন আর কি।
হোয়াইট টি আছে, আমি পার্সোনালি বানাই। জি, হোয়াইট টি আছে, হোয়াইট টি হোয়াইট টি দেখালাম, বাট
আচ্ছা আচ্ছা। ও তাহলে বৃষ্টির দিনে সমস্যা হয়ে যায় না?
না বৃষ্টি দিনে সমস্যা হয়, এই জন্য বৃষ্টি দিনে কম বানায়। আর এটা বানায় সাধারণত ডিসেম্বর জানুয়ারি, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, এই চার মাস বানায়, সারা বছর বানায়, এটাই সারা বছর চলে।
ও আচ্ছা, এই হলো শুরু হচ্ছে, তাই না?
শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনারা মানে সব ধরনের চাই করেন?
না এখানে শুধু ব্ল্যাক টি অনুমোদন, শুধু ব্ল্যাক টি, আর ব্ল্যাক টি অনুমোদন।
ব্ল্যাক টি? ও আপনাদের শুধু ব্ল্যাক টি?
জি,
ও
তাহলে গ্রিন টি
গ্রিন টি আছে, আমি বানাই মাঝে মধ্যে, গেস্টরা আসে দিতে হয়।
ও আর
বিসমিল্লাহ টি ফ্যাক্টরি লিমিটেড, এটা হলো কি তেঁতুলিয়া Panchagarh. এটা আলি আলী নাকি আজিজনগর, আসলে লেখাটা পড়া যাচ্ছে না। এখানে চায়ের ফ্যাক্টরি, বড় বড় মেশিন দেখা যাচ্ছে। কেমন মেশিন চায়ের ফ্যাক্টরিতে? হ্যাঁ কি?
এখন হচ্ছে না, এখন ফ্যাক্টরি বন্ধ, মানে কাজ হচ্ছে না।
হুম, কি কারণে?
ওইখানে বলছিল এত মেশিন লাগে, এত মেশিন লাগে।
হ্যাঁ, আপনি কে?
ওই যে কার হচ্ছে
আপনি কি এখানকার ম্যানেজার?
জি, আমি আমার নাম মনির।
ম্যানেজার কি নাম? মনির। ও আচ্ছা, এটা বন্ধ কেন?
অনেক
মানে আজ হচ্ছে না নাকি?
বন্ধ আজকে আর চা পাতা নাই, শেষ।
ও আচ্ছা, এই জন্য মানে।
মানে মেশিনের একটা সমস্যা হয়েছে, ঠিকঠাক করতেছি।
আচ্ছা আচ্ছা,
না, তাহলে ওইখানে অনেক চা পাতা দেখলাম, ওইগুলো
না, আছে আর কি করবে না, ওয়েদারিং করতে হয়, মানে এটা আর্দ্রতা শোষণ করায় তারপরে চা বানাইতে হয়। এটা ছত্রিশ ঘন্টা পর।
ও, আপনারা কি আপনাদের গার্ডেন থেকেই চা পাতা সংগ্রহ করেন?
হ্যাঁ, সব গার্ডেন থেকে হয় না, বাইরে থেকে কেনা লাগে।
ও, কিনতে হয়।
ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, টোটালি বন্ধ আর না, মানে
ও, এখানে একটু চায়ের ঘ্রাণ বের হচ্ছে, কিন্তু তুলনামূলক কম কেন?
না, এগুলো চা না, এগুলো
চায়ের ঘ্রাণটা মানে কম কেন?
না, এটা এটা ওই করে থাকা নষ্ট হবে, এগুলো চা হবে না।
এগুলো কোথায় যাচ্ছে?
এক একটা যদি চা থেকেও থাকে তো বের করে নেবে, সেকে বের করে নেবে।
ও তাই?
মানে এগুলো নষ্ট হয়ে গেছে তাই?
হ্যাঁ, মানে সাইক্লোন মানে উড়ায় পড়ছে তো, এটা সবটা তো চা না, হয়তো থার্টি পার্সেন্ট চা আছে।
হ্যাঁ, এখানে আপনাদের কি আবাসিক?
না, আবার সেই ওই শুধু লেবারদের থাকার ব্যবস্থা আছে।
ও আচ্ছা, তাহলে আপনি কোথায় থাকেন?
আমি Panchagarh এ থাকি,
মানে কি Panchagarh থেকে প্রতিদিন আসেন?
Panchagarh থেকে সপ্তাহে আমি তিন দিন আসি।
এটা কি চা নাকি?
খাই চা।
দেখো।
এটা হলো বিওপি ব্ল্যাক টি, ব্ল্যাক টি, এটা গ্রেডের নাম হলো বিওপি গ্রেড, এটা ব্ল্যাক টি, সব ব্ল্যাক টি।
হ্যাঁ, ও, এটা কি একদম শুকিয়ে গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন খাওয়ার উপযোগী,
শুধু মানে এখন প্যাকেটজাত
এটা পুরো
এখন প্যাকেট যাবে
হবে। ও, এটা কি বাইরে যায় নাকি bangladesh এও?
না, সব চিটাগাঙ্গে বিক্রি হয়, এদিকে বিক্রি হয় না।
কারণ বিসমিল্লাহ টি তো আমি শুনিনি।
না, বিসমিল্লাহ টি চিটাগাঙ্গে সব অকশন মার্কেটে বিক্রি হয়। bangladesh এ মোটামুটি Panchagarh এ তিরিশটা ফ্যাক্টরি আছে, অনুমোদন প্রাপ্ত তিপ্পান্নটা, প্রায় চল্লিশটা উৎপাদন করে।
আচ্ছা,
আজকে আজকেও তিরিশটা ফ্যাক্টরি চলমান। এগুলা সব মাল বিক্রি হয় চিটাগাং অকশন মার্কেটে, এখানে লোকালে বিক্রির সম্ভাবনা নাই।
ও আচ্ছা আচ্ছা, তাই বলেন। মানে আমরা চাইলে কিনে নিতে পারবো না?
আর নিতে পারবেন, এক দুই কেজি খাওয়ার জন্য নিতে পারবেন না।
ও, কোনটা সবচেয়ে বেস্ট কোনটা এখানে?
চিকন আর মোটা নিয়ে পার্থক্য, এটা একটু চিকন, ওটা একটু মোটা, এটাই পার্থক্য, আর অন্য কিছু না।
ও,
চা
মানে দামের পার্থক্য নাই। আপনারা কি চা খান?
আমরা বাসায় গ্রিন টি খাই, এগুলা কম খাই।
গ্রিন টি করেন না এখানে?
গ্রিন টি আছে আমার আছে, নিলে নিতে পারবেন, আছে।
গ্রিনটা কত করে?
গ্রিন টি অকশন মার্কেটে এখন পনেরোশো টাকা বিক্রি হয় কেজি।
পনেরোশো টাকা। ও
মানে এখানে ব্যাট টেট পরে অনেক তো দুই হাজার টাকা পড়ে যায়। আমার কাছে আমি যারা গেস্ট আসে বাইরে থেকে, ব্যবসার উদ্দেশ্যে না হলেও শুধু কিছু বানা রাখি যে এক হাজার বারোশো টাকার ভেতর, মানে এক হাজার টাকা হলেও দেই সবাই, এক প্যাকেট দুই প্যাকেট করে দেই, আবার দশ প্যাকেট পাঁচ প্যাকেট চালিয়ে আবার দেই না, এক দুই প্যাকেট
ও, মানে আপনারা এই চাটা কেন খান না?
আমার তো একটু চা কফি কিনতে চাইছিলাম ভাই।
নিতে পারে না। কেন খাই না? না খাই, হোটেলে গেলে খাইতে হয়, এখানেও বানায় খাইতে পারবো, সমস্যা নাই। খাই না কেন, খাবো।
ও
আপনি খাইতে চাইলে এখানে আপনারা বানাই খাওয়াবো, আমরা খাবো।
না, বলছি গ্রিন টি খাচ্ছেন কি উপকারের জন্য শুধু খাচ্ছেন?
হ্যাঁ, গ্রিন টি আছে, হ্যাঁ গ্রিন টি উপকার জন্য সবাই ম্যাক্সিমাম প্রায় গ্রিন টি খাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক টি আপনারা খাবেন, আমরা খাবো, একসঙ্গে বসে চা খাবো, কোনো আপত্তি নাই।
মানে এ হলো দোকানের জন্য বেশিরভাগ আর কি নিয়ে যায় না?
হ্যাঁ, এটা দোকানের জন্য, বিশেষ করে কিছু চা আছে যেটা কেমিক্যালের জন্য ব্যবহার হয়, আর কিছু চা মানুষে খায়।
মানে চা কেমিক্যালের জন্য ব্যবহার হয় মানে?
হ্যাঁ, ধরেন যে সুপারির রং কেমিক্যাল ব্যবহার হয়, চায়ের রংটাও কেমিক্যাল হিসাবে ব্যবহার হয়,
ও,
ডাইং এ কাক, হ্যাঁ
রং রং বানানোর ডাইনিং।
মানে সুপারি খোসাগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটাও কেমিক্যাল হিসাবে ব্যবহার হয়।
আচ্ছা, এই প্রথম জানলাম।
হ্যাঁ, এটাও
ও।
এটা তো ওইটাই মডিফাই হচ্ছে।
আর বাকিগুলো সব ফেলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর এটার ব্যবহার উপযোগী না, এটা চা হবে না, ফেলে দিতে হবে।
ও, এগুলা কি ফেলে দেওয়ার জন্য?
হ্যাঁ, এটা ফেলে দেয়।
ও ওইটা ভালোটা যাচ্ছে ওখানে, আর
আরে বাবা নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারবানি ঘরে গাছ আছে
তুই নে,
গাছের সার।
আমাকে ফাউ দিলেও নেব না।
প্রতিদিন পাঁচ হাজার কেজি হয়।
ও তাহলে বললেন যে আজ হচ্ছে না, কিন্তু এই যে হচ্ছে তো।
না না, আজকে মেশিন বন্ধ, মানে এখন তো এটা লাস্ট শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাও তো আমরা তাহলে একটু দেখতে পেলাম কত রকম মেশিনের কারুকাজ। ওখান থেকে এসে এখানে, এখান থেকে একের পর এক মডিফাই হচ্ছে, যাচ্ছে এখান থেকে এখানে, ওইটা ওই পাশে ভালোটাও যাচ্ছে, আর এখানে।
হ্যাঁ ভাইয়া, চা তো পড়ে যাচ্ছে, বেশি হয়ে গেছে তাই না?
না না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।